চিৎ এবং জড় সম্বন্ধে স্পিনোজা কি বলেছেন আমি সেইটা তোমাদের বলবো। স্পিনোজা জড় ও চৈতন্যকে স্বতন্ত্র স্বাধীন সত্তা বলে গ্রহণ করেননি। তার মতে এরা অর্থাৎ চিৎ এবং জড় একই সৎ পদার্থের বিভিন্ন গুণ। এক অখণ্ড সৎ পদার্থের মধ্যে তিনি এই দুই গুণকে মিলিত করেছিলেন। এর দ্বারাও সমস্যার সমাধান হয়নি। একই দ্রব্যের মধ্যে চিৎ ও জড় মিলিত হলেও তারা কিন্তু পরস্পর ভিন্ন। অর্থাৎ তিনি বলছেন যে একই দ্রব্যের মধ্যে চিৎ ও জড় মিলিত হলেও, একটা দ্রব্যের মধ্যে চিৎ এবং জড় মিলিত হলেও তারা কিন্তু সম্পূর্ণভাবে ভিন্ন। অর্থাৎ চিৎ এবং জড় একটা দ্রব্যের মধ্যে মিলিত হচ্ছে, কিন্তু তারা পরস্পর ভিন্ন। এই লাইনটা তোমরা ভালোভাবে মনে রাখবে। অর্থাৎ চিৎ ও জড় একই দ্রব্যের মধ্যে এরা মিলিত হচ্ছে, কিন্তু এরা পরস্পর ভিন্ন। যদি উভয়ের মধ্যে কোনো ভিন্নতা না থাকতো তাহলে সমস্যার সমাধান হতে পারত। সৎ পদার্থের মধ্যে স্পিনোজা কোনো ভিন্নতা স্বীকার করেননি। চিন্তা ও ব্যাপ্তি, এরা কিন্তু নিজেরা সৎ নয়, তারা সৎ এর গুণ মাত্র, কিন্তু তারা সম্পূর্ণভাবে ভিন্ন। সুতরাং এদের মধ্যে ক্রিয়া ও প্রতিক্রিয়ার সন্তোষজনক ব্যাখ্যা দেওয়া সম্ভবপর হয়নি। সুতরাং স্পিনোজা ডেকার্তের দ্বৈতবাদ থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত করতে পারেননি। স্পিনোজা চিতকে চিৎ এবং জড়কে জড় বলে মনে করেছিলেন। সুতরাং উভয়ের মধ্যে ব্যবধান দূর করতে তিনি কিন্তু আর সক্ষম হননি। উভয়ের মধ্যে সংযোগ সাধক কোনো আভ্যন্তরীণ তত্ত্ব আবিষ্কার করতে হলে এই ব্যবধান কিন্তু দূর করতে হবে। এর জন্য দ্বিবিধ চেষ্টা হয়েছিল। সেই চেষ্টা থেকে আবার দুটো দার্শনিক মত উদ্ভূত হয়েছে। এক পক্ষ চিৎ দ্বারা জড়ের ব্যাখ্যা করছে, মানে ওদের মধ্যে স্বতন্ত্র অস্তিত্ব স্বীকার করছে না। অন্য পক্ষ চিৎ এর স্বতন্ত্র অস্তিত্ব অস্বীকার করে জড় দ্বারা চৈতন্যের ব্যাখ্যা করছে।